পাকিস্তানের কথা দেখেন, ইমরান খান খুব ভালো মুসলমান আমি বলি না, মাজারে পন্থী এটা সেটা অনেক অনেক ঝামেলা আছে তার, কিন্তু একটা ফিলিং আছে। প্রথমবারের মতো জাতিসংঘের পডিয়াম থেকে কেউ এক্সপ্লেন করার চেষ্টা করছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কটূক্তি করলে আমাদের কোথায় লাগে, এটা আমরা সহ্য করব না, এন্ড এন্ড এক্সপ্লেন করার চেষ্টা করছে। হ্যাঁ? প্রথমবারের মতো আমেরিকার মুখের উপর কেউ নো বলছে। আপনারা জানেন এই ঘটনাটা, অ্যাবসলিউটলি not, এটা তো একটা মানে ই হয়ে গেছে, ফ্রেজ হয়ে গেছে। ওই একজন আমেরিকান সাংবাদিক জিজ্ঞেস করছিল যে আমেরিকা চাইলে কি আপনি বেস দিবেন নাকি আগের মতো, আফগানিস্তানের আগের যুদ্ধের মতো? উনি বলছে অ্যাবসলিউটলি not. সেটার ফলশ্রুতিতে কিন্তু ওই আঠারোশো কত শতাব্দীর সবচেয়ে পচা যে জেলটা আডিয়ালা, বিচ্ছু এবং সাপের ভিতরে জীবন কাটতেছে, তার বাইর হওয়ার কোনো নাম নাই। কারা করছে এটা? মুসলমানদের শত্রু যারা, তারা করছে। সে খুব ভালো মুসলমান না, কিন্তু এইটুকু সহ্য করে নাই তারা, এইটুকু সহ্য করতে পারতেছে না। Same with Gaddafi. Gaddafi ভালো মুসলমান ছিল না, কিন্তু গাদ্দাফি একটা ওয়েলফেয়ার স্টেট ছিল, স্টেবল একটা স্টেট ছিল, একটা এক্সাম্পলারি ওয়েলফেয়ার স্টেট ছিল, সেটাকেও তারা সহ্য করতে পারলো না। তারা মনে করছে কি জানি কি হয়ে যাবে ইসলামের, ইসলামের তো কিছু হয় নাই, কিন্তু তারা মনে করে, পাকিস্তানও ধরেন, পাকিস্তান তো হান্ড্রেড ইয়ার্স অ্যাওয়ে ফ্রম, মানে হান্ড্রেড কেন thousand years away from Islamic Republic হওয়ার মতো, নামে যদি ওরা ইসলামিক রিপাবলিক। কারণ ইমরান খান ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে শুধু সিরা কম্পালসারি করছিল, কিছুই না, যে মানে এরা এটা তো মানে ভিনদেশি নাগরিক হিসেবে বড় হইতেছে, তারা তাদের ট্র্যাডিশন জানে না, তাদের রসুলের লাইফ জানে না, সিরা কম্পালসারি করছিল, আর কিছু না। ইংলিশ মিডিয়াম স্কুল, আমাদের স্কলাস্টিকা বা মার্কা যেগুলো আছে ওগুলোতে আপনি ডিপিএস, ওগুলাতে আপনি সিরা কম্পালসারি করছেন, এই করছিল। পাকিস্তানি একটা ই আছে ফিজিসিস্ট পারভেজ হুদবয়, নাম শুনছেন কিনা যায় না, বাংলাদেশে আসছিল এই পাঁচই অগস্টের পরে আসছিল বাংলাদেশে, একটা ওই সত্যেন বোসের কি জানি একটা হয়েছিল ঢাকা ইউনিভার্সিটির ফিজিক্স ডিপার্টমেন্টে, ওখানে তাকে দাওয়াত করছিল, সে আসছিল, আমি দেখছি তার ইন্টারভিউ। সে তখনই বলছে যে ইমরান খান পাকিস্তানকে, জাতিকে অন্ধকার যুগে পাঠিয়ে দিতে চাইতেছে, জাস্ট সিরাটা ইন্ট্রোডিউস করছে দেখে। মানে কাফের এবং কাফের চর যারা, তারা এইভাবেই দেখে কিন্তু ইসলামকে বা আমাদেরকে, আমরা যারা আল্লাহর মতো করে বাঁচতে চাই।